প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আজকে রুমের ভিতরে কিছু ডেকোরেশনের ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং কি এই ভিডিওর শেষের দিকে এই কাজগুলো বিষয়ে কত টাকা খরচ হবে বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আপনি রুমের ভিতরে এই কাজগুলো কী জন্যে করবেন সেটিও বিস্তারিত কিছু আলোচনা করার আলো চেষ্টা করব। অবশ্যই আপনাকে বিস্তারিত জানতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এরকম ধরনের কাজ যদি আপনি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে থাকি। এই ভিডিওতে আমি দুই রকমের ভিডিও কাজ নিয়ে উপস্থিত হয়েছি, দুই রকমের বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। গত যে ভিডিওটা আপনি দেখছেন, গত যে ভিডিওটা আপনার চলে গেল সেই ভিডিওটার এক ধরনের কাজ এবং কি পরবর্তীতে আপনি যে আরও একটি ভিডিও দেখছেন সেটি কিন্তু আরেক ধরনের কাজ। রুমের ভিতরে ডেকোরেশন সাজাতে বিভিন্ন ধরনের এইসব কারুকাজগুলো আমরা করে দিচ্ছি সারা বাংলাদেশে অতি অল্প খরচের মাধ্যমে। আপনি যদি এখানে যে রুমের ডেকোরেশনের যে কাজটি দেখছেন, এটি যে খরচের বিষয় নিয়ে কিছু আলোচনা করি তাহলে আপনাদেরকে বলতে হবে যে এইসব প্রতিটা রুমের যে একটি রুমে যদি আপনি ডেকোরেশন সাজাতে চান, চারটি কোণার মধ্যে চারটি ফুল এবং কি চতুর্পাশে বর্ডারে লতাগুলা হবে এবং কি মাঝখানে একটি সিলিং ফুলের ডিজাইন হবে। তো চতুর্পাশে এভাবে কাজ করার পরে কর্নারে এবং কি সিলিং ফুলের কাজ কমপ্লিট করার পর একটি রুমের বিল আসবে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকাতে আপনি একটি রুমের ডেকোরেশনের যে ডিজাইনের সাজাতে সেটি কিন্তু আপনি সাজাতে পারবেন অতি অল্প খরচের মাধ্যমে। টেকসই মজবুত একটি কাজ যদি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করবে করে দেবেন। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।